এই বিশ্বে নিত্য কত সব অদ্ভুত ঘটনা ঘটে চলছে। কিছু কিছু ঘটনার যেমন বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, আবার কিছু ঘটনার কোনো বৈজ্ঞানিক তথ্য এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আজকে এমন পাঁচটি ঘটনার কথা বলবো যা সম্পর্কে কিন্তু এখনও সঠিক কোনো দিশা বিজ্ঞান দিতে পারেনি। মন দিয়ে শুনুন এমন পাঁচটি অবাক করা ঘটনা। সালটা পনেরোশো আঠেরো। মাসের পর মাস একটানা নাচ। শুনলে অবাক লাগছে, অবাক লাগলেও কিন্তু ঘটনাটা একদমই সত্য। সালটা পনেরোশো আঠেরো, জুলাই মাসে ফ্রান্সের ট্রসবার্গে মিসেস ত্রোফেয়া নামে এক নারী হঠাৎই নাচতে শুরু করেছিলেন। এরপর উপস্থিত সকলেই ওই মহিলার সঙ্গে নাচতে শুরু করেন। কিছুতেই তাদের নাচ থামানো যাচ্ছিল না। সপ্তাহ কেটে যায়, আরও বহু মানুষ এসে সেই নাচের সঙ্গে যোগ দেয়। এক মাস পর শত শত মানুষ সেই অবিরাম নাচে যোগ দেয়। অনেকেই অজ্ঞান হয়ে গিয়েছিল অনবরত নাচতে নাচতে। শহরে তৎকালীন শাসকরা ভেবেছিলেন এভাবে অবিরত নাচতে নাচতে নিশ্চয়ই তারা একটা সময় ক্লান্ত হয়ে যাবে এবং নাচ থামিয়ে দেবে। তাই তারা শহরের টাউন হলে সমস্ত মানুষের নাচার ব্যবস্থা করে দিয়েছিল, যাদের মধ্যে অনেকেই ক্লান্তিতে, হার্ট অ্যাট্যাক এবং উচ্চ রক্তচাপে প্রাণ হারায়। শোনা যায় সেই সময় প্রায় চারশো জন মানুষ এইভাবে নাচতে নাচতে প্রাণ হারায়। কিন্তু কেন যে এই নাচ শুরু হয়েছিল তার কিন্তু সঠিক ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারেনি। অনেকে অবশ্য দাবি করেছিল বহুদিন ধরে অন্ধকার ও বদ্ধ ঘরে জল আর পাউরুটি খাইয়ে রাখার পর বাইরে ছেড়ে দেওয়া হয়েছিল কিছু ব্যক্তিকে, তাদের মধ্যেই এই ধরনের নাচের ঝোঁক দেখা যায়। কিন্তু এর কোনো সত্যতা এখনো পর্যন্ত প্রমাণ করা যায়নি। দু নম্বরে একটি অবাক করা ঘটনা আপনাদের জানাই। উনিশশো একচল্লিশ সালে ছবিতে একজন মানুষকে দেখা যাচ্ছে। আপনাদের মনে হতেই পারে ছবিটি তো সেম, ছবিটির মধ্যে তো কোনো অবাক করা ঘটনা নেই। একটু খেয়াল করুন ভালো করে। ছবিটি একটি সাধারণ ছবি হলেও একজন ব্যক্তিকে সেখানে দেখা যাচ্ছে।
ছবিটি তোলা উনিশশো একচল্লিশ সালে কানাডার গোল্ড ব্রিজে। সেই ছবিতে অনেকের সাথে একজন অন্য ধরনের ব্যক্তিকে দেখা যাচ্ছে। আপনাদের মনে হতেই পারে অন্য ধরনের ব্যক্তি মানেটা কি, সকলকেই তো সমান দেখতে লাগছে। আগে না, একটু ঠিক করে খেয়াল করুন, পোশাকের মধ্যে কিন্তু দারুণ অমিল রয়েছে প্রত্যেকের সাথে একজনের। ওই ব্যক্তির পোশাক মোটেও কিন্তু উনিশশো একচল্লিশ সালের মতো নয়, তার পোশাকে যেন ছিল একদমই আধুনিকতার ছোঁয়া। ব্যক্তিটির পরনে ছিল একটি চেন লাগানো হুডি, টি শার্ট। শুধুমাত্র তাই নয়, আর একটু ভালো করে খেয়াল করলে দেখবেন মানুষটির হাতে রয়েছে একটি ডিএসএলআর ক্যামেরা। কি করে সম্ভব বলুন তো, উনিশশো একচল্লিশ সালে ডিএসএলআর ক্যামেরা? এই ব্যক্তিটিকে কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি। অনেক চেষ্টা করেও এটি রহস্যই থেকে গেছে কে ছিলেন তিনি। তিন নম্বরে আসি সবুজ দুই ভাই বোন। কি অবাক করা কাণ্ড বলুন, সবুজ ভাই বোন। ঘটনাটি দ্বাদশ শতাব্দীর ঘটনা। ইংল্যান্ডের উলপিট এলাকায় হঠাৎই একজোড়া ভাই বোন এসে হাজির হয়। সব দিক থেকেই তারা একদমই আলাদা। তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ। দুই ভাই বোনের কথাও কেউ বুঝত না, কারণ তাদের ভাষা বোঝা ছিল অসাধ্য। খাওয়ার বলতে শুধুই কাঁচা সিম খেত তারা। কিছুদিন পর অবশ্য ভাইটি মারা যায়, বেঁচে থাকে বোনটি। মেয়েটিকে ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয়, খাওয়ানো হয় অন্যান্য সব খাবারও। ধীরে ধীরে মেয়েটির গায়ের সবুজ রং পরিবর্তন হতে শুরু করে। বাকিদের সে জানায় দুই ভাই বোন সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে এসেছে। তার কথায় সেন্ট মার্টিনস হলো মাটির নিচে থাকা এক রাজ্য, যেখানে সবার গায়ের রং সবুজ বর্ণের। যদিও সে কথা বিশ্বাস করেনি কেউই, কিন্তু এই দুই ভাই বোন ঠিক কোথা থেকে এলো আজও কিন্তু তার সঠিক তথ্য পাওয়া যায়নি। কেউ কেউ অবশ্য এদেরকে ভিন গ্রহের প্রাণী বলে উল্লেখ করেছিলেন। বিজ্ঞান কিন্তু আজও এদের যুক্তি দিয়ে প্রমাণ করতে পারেনি। এরপর এমন একটা ঘটনায় আসব যেটা আমরা সকলেই কম বেশি জানি।
মনে পড়ে দু হাজার চোদ্দ সালে মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট এম এইচ এর কথা, এম এইচ তিনশো সত্তর। দিনটা ছিল আটই মার্চ দু হাজার চোদ্দ। মালয়েশিয়া থেকে বেজিং যাচ্ছিল একটা বিমান। তাতে ছিলেন দুশো সাতাশ জন যাত্রী এবং বারো জন ক্রু মেম্বার। বিমানের ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে চালকের শেষ ভয়েস কানেকশন ঘটে টেক অফের এক ঘন্টা পরে এবং তারপরই রাডার থেকে নিখোঁজ হয়ে যায় বিমানটি। মালয়েশিয়ার সামরিক রাডারে প্রায় এক ঘন্টা পর বিমানটিকে ট্র্যাক করা হয়। তখন আন্দামান সাগর পর্যন্ত রাডারের মধ্যে ছিল বিমানটি। অথচ বিমানটি নিখোঁজ হওয়ার আগে পর্যন্ত কোনো সংকটের সংকেত এবং খারাপ আবহাওয়ার সতর্কতা বাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথাই কিন্তু বলা হয়নি। অনেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন ভারত মহাসাগরে হয়তো ধ্বংস হয়ে গেছে বিমানটি। কিন্তু গোটা অঞ্চলকে তন্ন তন্ন করে খুঁজেও সেই বিমানের কিন্তু কোনো হদিশ আজও অবধি পাওয়া যায়নি। কোথায় গেল সেই বিমান, কোথায় গেল অতজন যাত্রী, তার হদিশ আজও বিজ্ঞানের কাছে অধরা। এরপর আসি কানাডার একটি অবাক করা তথ্যে। উনিশশো ষাট সাল নাগাদ Canada, New Mexico, Scotland, New Zealand সহ বিশ্বের বিভিন্ন দেশ অনেকেই এক অদ্ভুত শব্দ শুনতে শুরু করেছিল, অনেকটা যেন গাড়ির ইঞ্জিন চলার মতো শব্দ। কানে তুলো গুঁজেও সেই আওয়াজের শব্দ শোনা যাচ্ছিল। এইবার আপনাদের মনে হতেই পারে, এতে আর অবাক করা কাণ্ড কিসের, আওয়াজ তো কোনো কারণে সৃষ্টি হতেই পারে। হ্যাঁ, এই ব্যাপারেও একটা অবাক করা কাণ্ড আছে। শব্দটি কিন্তু সকলে শুনতে পাচ্ছিলেন না, কিছু মানুষ এই শব্দটি শুনতে পেতেন। শব্দটির নামকরণ করা হয় দ্য হাম। জানা যায় শতকরা মাত্র দুভাগ মানুষ এই হাম শব্দ শুনতে পেতেন। সাধারণত বাড়ির ভিতরে থাকার সময় এবং গভীর রাতে হামের আওয়াজ আরও জোরে শোনা যেত। পাথরে পরিণত হওয়া হিপ্পিদের কান্না, জনগণের চিন্তা নিয়ন্ত্রণ করার জন্য সরকারের কূটকৌশল, মাটির নিচে থাকা ভিনগ্রহীদের যান, ইউএফওর ইঞ্জিনের শব্দ বলেও এই আওয়াজকে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছিল সেই সময়। কিন্তু এর কোনো সঠিক প্রমাণ আজও পাওয়া যায়নি। বিজ্ঞান কিন্তু এই আওয়াজের কোনো সঠিক তথ্য এখনও দিতে পারেনি। তাহলে বুঝতেই পারছেন এই পৃথিবীতে কত না সব অজানা তথ্য রয়েছে যার হদিশ বিজ্ঞান এখনও বার করতে পারেনি।
আশা করি আজকের তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। যদি পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।